নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো আমের শরবত। তাই নিয়েছি এখানে আধা পাকা আম আর নিয়েছি ছোট ছোট কাঁচা আম। এবার দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। এবার দিয়ে দিব জিরে ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি, জিরে ধনের গুঁড়ো। আর দিয়ে দিব বিট নুন। দিয়ে দিব এমনি নুন। দিয়ে দিব কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর দিয়ে দিব বরফের টুকরো। আর দিয়ে দিব 2 চামচ চিনি। তাহলে টক ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার দিয়ে দিব 1 গ্লাস জল। এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার গ্লাসে ঢেলে নিব। এই গরমে এভাবে বানিয়ে খেয়ে দেখবে মন প্রাণ জুড়িয়ে যাবে। দিয়ে দিব বরফের টুকরো।
আর উপর থেকে ছড়িয়ে দিবে একটু বিট নুন। ব্যাস, রেডি হয়ে গেছে আমের শরবত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।